প্রথমবারের মতো সোমবার জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপন করা হয়। জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপনের জন্য মণিপুরের সিজা হাসপাতালের সাথে পাঁচ বছরের জন্য মৌ স্বাক্ষর করা হয়েছে। সোমবার সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর ভেটেনারি হাসপাতালের লেক ও উজান অভয়নগর বাজারস্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের জন্য শিলান্যাস করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
অমরুত প্রকল্পের অধীন আগরতলা শহরের বিভিন্ন পুকুরগুলিকে সৌন্দর্যায়নের কাজ হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর, ভেটেনারি হাসপাতালের লেক ও উজান অভয়নগর বাজার স্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই তিনটি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের জন্য শিলান্যাস করা হয়। শিববাড়ি এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, অমরুত টু পয়েন্ট জিরো প্রকল্পে অর্থে সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর, ভেটেনারি হাসপাতাল লেক ও উজান অভয়নগর বাজার স্থিত পুকুরে সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পে যে সকল উন্নয়নমূলক কাজ হয় তার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় হয় তার নব্বই শতাংশ টাকা দেয় কেন্দ্রীয় সরকার, দশ শতাংশ অর্থ দিতে হয় রাজ্য সরকারের। স্মার্ট সিটি প্রকল্পের কাজের ক্ষেত্রেও নব্বই শতাংশ টাকা কেন্দ্রীয় সরকার প্রদান করে। স্মার্ট সিটি প্রকল্পে পাঁচশো কোটি টাকা প্রদান করা হয়েছে। স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে অনেক কিছুর উন্নয়ন করা হয়েছে, কিন্তু স্মার্ট সিটি প্রকল্পের টু পয়েন্ট জিরো নেই। তাই অমরত প্রকল্পের ন্যায় স্মার্ট সিটি প্রকল্পের ক্ষেত্রেও টু পয়েন্ট জিরো চালু করার জন্য কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানানো হয়।
তো এটা যদি আমরা দিল্লিতে আমাদের যারা নেতৃত্বরা আছেন ওনাদের সাথে আমি কথা বলবো এবং নিশ্চয়ই সেখানে আমরা এই আমরা টু পয়েন্ট টু যেরকম আছে, তো why not the smart city two point four, সেটাও আমরা করতে পারি।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, মণিপুরের সিজা হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করা হয়েছে। রবিবার বারো জনের চিকিৎসক দল সিজা হাসপাতাল থেকে রাজ্যে এসেছে। প্রথমবারের মতো সোমবার জিবি হাসপাতালের কিডনি প্রতিস্থাপনের কাজ হয়েছে। কিডনি প্রতিস্থাপনের জন্য যে চিকিৎসক দল রাজ্যে এসেছে তাদেরকে দেড় লক্ষ টাকা প্রদান করা হবে। পাশাপাশি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিডনি দাতা ও গ্রহীতাকে কোনো অর্থ প্রদান করতে হবে না। রাজ্যের চিকিৎসকরা সিজা হাসপাতালে গিয়ে প্রশিক্ষণ নিয়ে এসেছে। সিজা হাসপাতালের সাথে পাঁচ বছরের মৌ স্বাক্ষর করা হয়েছে। রাজ্যের চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের কাজ শিখে গেলে এবং তিন বছর অভিজ্ঞতা অর্জন করতে পারলে তারাও কিডনি প্রতিস্থাপনের জন্য ছাড়পত্র পেয়ে যাবে।
রুলস আছে যে এত বছর অব্দি যদি তুমি কাজ করো you'll be allowed to work. তো সেই কাজটা ওদের সাথে পাঁচ বছর আমাদের মানে হয়েছে, পাঁচ বছরের মধ্যে তিন বছর যদি ওদের হয়ে যায় তাহলে they will be permitted to work. তো এই যে বিষয়গুলো একটার পরে আমরা করার চেষ্টা করছি।
প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে বিরোধীরা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজে নিজেদের টাকায় জায়গা ক্রয় করেছে, পরিকাঠামো গড়ে তুলেছে, ম্যান পাওয়ারও আছে তাদের। রাজ্য সরকার শুধুমাত্র আইজিএম হাসপাতালে যেন তাদের কলেজের পড়ুয়ারা পঠন পাঠন করতে পারে তার জন্য দু বছরের জন্য চুক্তির ভিত্তিতে দিয়েছে। তার জন্য প্রতি পড়ুয়ারা মাথা পিছু দশ হাজার টাকা করে শান্তিনিকেতন মেডিকেল কলেজকে ব্যাংকে জমা দিতে হবে। রাজ্য সরকার সকল খোঁজ খবর নিয়ে শান্তিনিকেতন কলেজকে আইজিএম হাসপাতাল ব্যবহারের অনুমতি দিয়েছে। বিরোধীরা রাজনীতি করার জন্য শুধুমাত্র বিরোধিতা করছে। উন্নয়নমূলক কাজ করতে গেলে বিরোধীদের অপপ্রচার শুরু হয়ে যায় বলে জানান মুখ্যমন্ত্রী।
হচ্ছে আমাদের পার্টির যিনি মুখ কথা বলেছেন, আর আমাদের পার্টির এ মুখে তো অনেক কিছু তোমাদের এগেনস্টে বলে, সেই কথাটা রূপে নিচ্ছ না, খালি এই কথাটা রূপে নিচ্ছ। এই যে একটা রাজনীতি করে অদ্ভুত। আর আমাদের এই সরকার সব খবরাখবর নিয়ে তবেই এটা করেছে।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পুর নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Ratna Dutta সহ অন্যান্যরা। Bureau report, news today.